আমরা এত সুন্দর homestay তে এসেছি, তিন দিনের আমাদের স্টে ছিল, একদিনেই আমরা অতিষ্ঠ হয়ে গেছি, ওনারাও আমাদেরকে নিয়ে অতিষ্ঠ হয়ে গেছে। পারবো না। রং বেরঙের হরেক রকম ফুল আছে। না, আমি সকালবেলা আসিনি কাঞ্চনজঙ্ঘার রে। ওর মাকে বলছে পঞ্চাশ টাকা চিপসটা আনো না।
পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার প্যাকেট না হলে গতবার আমরা এটা
দারুণ দারুণ। হ্যাঁ,
সূর্যের আলোটা মেঘের মধ্যে।
Good morning. আমাদের চা দিয়েছে, এতগুলো লাল চা দিয়েছে, বাট আমি তো দুধ চা খাই।
এটা কি চিনি দেওয়া? চিনি দেওয়া
চিনি দেওয়া কেস করেছে কালকে, এমন এরা চিনি চিনি করেছে, সব চিনি চা দিয়েছে। কি করলো তোকে, কি করলো? একটা সুন্দর দেখে কাপ নিয়ে, এত সুন্দর সুন্দর কাপ, কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেবো। এই কেন রে, তুই চা খাবি? এনে চা খা। গুড মর্নিং, সকাল সকাল এখন সাতটা ওই দশ পনেরো মতো বাজে মনে হয়। সবাই ভোরবেলা উঠে সানরাইজ দেখতে গেছে, বাট আমি যাইনি। এত টায়ার্ড ছিলাম, উঠার কোনো ইচ্ছাই ছিল না। আর আজকে আমাদের ডে টু, কালকে হয়তো আমরা বেরিয়ে যাবো এই homestay ছেড়ে। আমাদের এখানে তিন দিনের প্ল্যান ছিল, আজকেই আমরা চাইছি বেরিয়ে যেতে। আজকে আবার এখান থেকে কিছুজন darjeeling য়ে যাচ্ছে, darjeeling য়ে সাইট সিইং করতে। তো যাই হোক, রাতে ঘুমটা বেশ ভালোই হয়েছে। চাটা আপাতত খাই, তোমাদের দাদা উঠেছে, এবার এখনো চা নেয়নি। কত ফুল, সব আস্তে আস্তে পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে চাটা এনজয় করি। এই রুমটাতে ছেলেরা ছিল, আর ওপরে আরও একটা homestay আমাদের দিয়েছিল, তো সেখানে কিছুজন ছিল, আর এই রুমটাতে আমরা ছিলাম। আর আজকে ওই যে সামনের কটেজটা দেখছো, এই যে এটা, এটা ফাঁকা হবে, তো কিছুজন হয়তো আমরা ওখানে শিফট করব।
কি দেবে দেখেছিস তো, এখনো পর্যন্ত পৌঁছায়নি জিনিস।
আমরা আমরা এত সুন্দর homestay তে এসেছি, তিন দিনের আমাদের স্টে ছিল, একদিনেই আমরা অতিষ্ঠ হয়ে গেছি, ওনারাও আমাদেরকে নিয়ে অতিষ্ঠ হয়ে গেছে।
হলো হলো হলো।
তাই আমরা এখন যাচ্ছি lepchajagat। ভাবা যায়?
হুম, তাই সাডেন আমাদের samsu থেকে।
আমার লাইফে এরকম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমি এর আগেও homestay তে থেকেছি, এর থেকে কম টাকাতে থেকেছি, কিন্তু এইরকম আমি বাজে homestay দেখিনি।
হুম হুম হুম
এদের বিহেভিয়ার এত বাজে, তোমরা কেউ এসো না। মানে এনাদের জন্য কি বলতো, ওই চার পাঁচজন ঠিক আছে, এনারা এত বড় টিম ম্যানেজ করতে পারবে না, বুঝেছো?
হ্যাঁ একদম।
গিজার দিচ্ছে না, খাবার, সরে
আমি যাই।
হ্যাঁ, এত ঠান্ডার মধ্যে নাকি
যাও সরে যাও, বুঝেছো? মানে আর অ্যাকচুয়ালি এনাদের এখনো সেইভাবে সবকিছু তৈরি হয়নি।
গরম জলের সার্ভিসটা অন্তত নেই।
বিজনেস যখন করবে তো তুমি ভালোভাবে ফিল্ডে নামবে না, এখনো সেইভাবে কিছু রেডি হয়নি।
হুম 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 ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হও, ব্রেকফাস্টটা রেডি আছে।
আর গাড়ি আমাদের অনেক কষ্টে বুকিং পেয়েছি, কিন্তু অনেক বেশি টাকা দিয়ে আমরা যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করো।
দুটো গাড়ি নিচ্ছে, দুটো গাড়ি নিচ্ছে দশ হাজার টাকা।
ওইখানটায়
অলরেডি একটা দল বেরিয়ে গেছে darjeeling, ওরা কালকেই প্ল্যান করে নিয়েছে।
আমরাও darjeeling এর ওপর দিয়ে যাবো, বলবো দাঁড়ান একটু ম্যালটা ঘুরে নিই।
ওকে, এবার ব্যাপারটা হচ্ছে ওরা darjeeling এ আছে, এবার ওদের লাগেজও আমাদেরকে তোলাতে হবে, অনেক কাজ আছে। ব্রেকফাস্ট দেয়নি, এত বাজে সিস্টেম।
ব্রেকফাস্ট রেডি আছে, নিচে যাও।
রেডি? চলো একটু টাচ আপটা দিই।
আচ্ছা ঠিক আছে, রেডি হও।
সকাল থেকে তো আমি সানরাইজও দেখতে যাইনি কিছু না, এটা দুটো ফটো তুলবো তো, দাঁড়াও এক্ষুনি আমার ট্রলিটা আটকে দাও, হয়ে গেছে।
হুম,
কালকে সব করে দেবো।
পারবো না,
তুমি করেছো, আমি এরকম বো করে দিই। ঢোকা। এটা কার হাওয়াই জুতো?
এটা এখানকার
অ্যাটলিস্ট ভেতরে জুতো তো দিয়েছে, তো সবার জন্য না।
না, তুলে দাও। একটা দিয়েছে, জুতোটা টাইট।
না পড়লে কি করে হবে বলো তো?
সরো, আমি করছি। ফার্স্ট করে আসি, খিদে পেয়ে গেছে।
চলো।
চলো ফটো তুলবো তারপর। এই সামসু আর কাউকেই রেকমেন্ড করবো না। চলো।
তিন দিনের ট্যুর ছিল, আমরা একটা রাত কাটিয়ে আমাদেরকে মানে আমাদের বেরোতে হচ্ছে, তুমি ভাবো।
এটা এটাই বলতাম।
আর এরাও খুশি তাতে, এরাও বলছে না যে কেন বেরিয়ে যাচ্ছেন।
হুম, না।
এগুলো আমাদেরকে আবার তুলতে হবে বলছে।
হুম
কথা এত এত বড় গাদা আমরা সত্যি দেখিনি, কি বড়, তোমরা বুঝতে পারবে না ক্যামেরায়, বাট ঠিক এত বড় সাইজ, কি বড় গাদা না, ফার্স্ট টাইম দেখলাম এত বড় গাদা।
সিজন আমার বেলটা নিয়ে চলে গেল।
চলো।
তুমি দড়ি বেঁধে নাও। কি বড় বড় এইরকমগুলো ঠাকুরকে দিতে পারলে ঠাকুরও খুশি, মনও খুশি।
হুম, চলো তাহলে। এই দেখো।
Hello, good morning. প্রচুর ফুল গাছ এখানে। বাবা খাইয়ে দিচ্ছে।
হ্যালো।
কি গো, গরম গরম লুচি তরকারি। ওনাদের টেন্টের ব্যবস্থা আছে, তো আমাদের টেন্টেরও কথা ছিল, কারণ আমাদের তো দুজন কমে গেছে ট্রিপে, দুজন আসেনি, বলেছিল এই টেন্ট দেবে। টেন্টটাই এত ছোট, দুজন থাকতে পারবে, কিন্তু পাটা পা,
না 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 না, দুজন থাকা যাবে, কিন্তু হচ্ছে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে এখানে যা ঠান্ডা, এই ঠান্ডায় এই ঠান্ডায় ঘরেই আমরা টিকতে পারছিলাম না, এই ঠান্ডায় টেন্টে একদম সার্ভাইভ করা খুব টাফ।
হ্যাঁ ঠান্ডা তো অবশ্যই। হুম, এই রোদ উঠেছে বলে আরাম লাগছে।
হ্যাঁ, রোদ উঠেছে এখন, একটু ফগি আছে ওই জায়গাটা।
চলো একটু ফটো তুলবো, একটু লিপস্টিক পরে। হ্যাঁ ওই তো মেঘ উঠছে, মেঘ উঠছে দেখা যাচ্ছে।
কালকে এখন এসেছিলাম আরো ক্লিয়ার ছিল। হ্যাঁ,
ওই দিকটা পুরো darjeeling।
আমরা জনসারে
রাতের darjeeling টার আর ফটো তোলা হলো না, রাতের darjeeling আর ফটো তোলা হলো না।
হুম হুম হুম
চলো ভিউ পয়েন্টে যাবো, সব আমরা চলে যাবো বলে।
হুম দেখছি আবার।
এই যে ওর খাবার, আলুর তরকারিও ও খায়। আমাদের ওখানকার ডগিরা আলুর তরকারি খাবে। এই যাবি না, এদিকে আয়, চলে আয়, চলে আয়। রং বেরঙের হরেক রকম ফুল আছে এই homestay তে। দেখো এটা একটা কালারটা কি সুন্দর, এটাও একটা গাছ, এই পিঙ্কটা দেখো অসাধারণ, সব পাহাড়ি ফুল।
আসো, ভিউ পয়েন্টে যাবে, আসো।
যাচ্ছি, এটা দেখো, এটার মধ্যে থেকে ফুলগুলোকে বেরিয়েছে, এই যে একটা বেরিয়েছে দেখো, এই দেখো চলো এসে ফটো তুলবো। এদিকে ভিউ পয়েন্ট, সবাই গেছে সকালে, আমি তো যাইনি। ওই দেখো ভুলুদা এসে বসে আছে।
এখান থেকে বেশ ভালো দেখা যাচ্ছে।
পুরো ওই পাশটা darjeeling.
ওই তো ওই পাশটা darjeeling আর ওইটা কাঞ্চনজঙ্ঘা।
তুমি এখানে কি করতে এসছো?
এমনি বসে আছি।
ও মাই গড, না আমি সকালবেলা আসিনি। কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখো, অসাধারণ। আমি লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখলাম। ওহ
লেপচাতেও এত সুন্দর না।
খুব সুন্দর গো।
লেপচা থেকে এত পাবে না সুন্দর না।
আমাদের কলকাতায় তো এত পলিউশন, এখানে কোনো পলিউশনই নেই। আবার এখান দিয়ে আমি যেখান দিয়ে হাঁটছি এদিক দিয়ে নিচে যাওয়ার রাস্তা আছে। খুব সুন্দর। ওফ চোখের সার্থক। পিছনটা যা লাগছে না, ফাটাফাটি লাগছে। সব ভালো, শুধু এই বিহেভিয়ারটাই ভালো না বলে আমরা চলে যাচ্ছি। lepchajagat থেকেও এত ভালো কাঞ্চনজঙ্ঘা নাকি যাওয়া মানে দেখা যায় না। তো বলে যা হয় ভালোর জন্যই হয়, তো মেবি ভালোর জন্যই হচ্ছে হয়তো আমাদের সাথে। এখানে ব্যানার লাগানো আছে। হ্যাঁ দারুণ না ভিউটা, আকাশটা এত ক্লিয়ার। উফ পুরো পাহাড়ের মাঝে আছি আমরা, প্রচুর উঁচুতে আছি। হ্যাঁ সত্যি এত সুন্দর গ্রিনারি।
বলে না পাহাড়ে সবসময় হঠাৎ বৃষ্টি লেগেই থাকে, তাই না?
ছাড়ো একটা দেখো জায়গা আছে, এখানে বসে বসে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। উফ কি সুন্দর। আমি তো আমার বরজঙ্ঘা দেখতে পাচ্ছি, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না। অফিসে মেল করছে ছুটির জন্য। বর সকালবেলা আমি ঘুম থেকে উঠে ওকে ব্রাশে পেস্ট লাগিয়ে দিয়েছি, ব্রাশ করে নিয়েছে।
আমাদের ঘরে পাঁচজন ছিলাম আমরা, জাহাঙ্গীরটা একা শুয়েছিল, এখানকার একজন ওখানে শুয়েছে,
এখন সব লাগেজ টাগেজ গোছানো হয়ে গেছে, আমরা বেরোবো বলে অলমোস্ট।
ওইখানে আসেনি মনে হয়।
এখন আমাকে এসে বলছে তুমি আমাকে ব্রাশটা দাও তো।
পাপ্পু বা সুমনের মধ্যে এখানে একজন আসার কথা ছিল, ওরা আসেনি।
আমি বলছি কেন? বলে আমি ব্রাশ করিনি। এইরকম ওর মাথার অবস্থা।
সাতজন। হ্যাঁ,
গাড়িতে উঠে পড়েছি, অনেক চব্য চস্য করে অনেক রিলস বানিয়েছি। পৌনে বারোটা বাজে, বেরোতে দেরি হয়ে যাবে। আজকে আর সামনে বসলাম না, কালকে সেম গাড়িটাই এসছে, আর একটা ওইদিকে এসছে অন্য গাড়ি। তো সরি, এবার বেরোনো উচিত। ভেতরে আমার বর আর দাদারা পেমেন্ট করছে, সামনের সিটটা ফাঁকা রেখেছি, আজকে কেউ যদি বসে। আমরা রওনা দিলাম দুগ্গা দুগ্গা বলে।
lepchajagat-এর উদ্দেশ্যে।
হ্যাঁ এই দেখো স্কোয়াশ,
I R pan pan করবি না, চুপ কর।
lepchajagat
lepchajagat-এর উদ্দেশ্যে। আজকে আমার আজুবা পিছনে।
হুম, ইয়েস।
না, একদিন দিয়েছিল।
তিরিশ হাজার টাকা না?
আচ্ছা আচ্ছা চলো চলো, এই দেখো, হ্যাঁ কত কমলা লেবু গাছ দেখো, চলো। ও হেভি লাগছে, চলো চলো চলো।
আমি ভিডিও নিয়ে
এই পুরো বাগান আছে।
হ্যাঁ চলিয়ে চলিয়ে।
আমি তো
আমরা bijanbari ক্রস করছি, সব homestay আছে এখানে। আমরা বিজনবাড়িও আমরা ভেবেছিলাম, ও এটা কলেজ, ও আচ্ছা bijanbari কলেজ, এই দেখো bijanbari কলেজ।
ওই যে পেছনে ঝর্ণাটা ছিল, ঝর্ণার সাইড দিয়ে তোমার সব homestay গুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যেগুলো ভিডিও গুলো মানে ইউটিউবে দেখি।
bijanbari হয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ,
ওই দিক দিয়ে আমরা এলাম।
এই যে
হ্যাঁ
এই যে একজন খিদে পেয়েছে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আমাদের তো যেতে দেরি হবে না, আমাদের যেতে দেরি হবে, তোর খিদে পেয়ে গেছে সত্যি কথা, লাঞ্চ টাইম হয়ে গেছে, ওর কোনো দোষ নেই বাচ্চা।
হুম, ক টাকার প্যাকেট নিতে হবে বলে দে?
ওর মাকে বলছে পঞ্চাশ টাকা চিপস আনো না।
পঞ্চাশ টাকার, পঞ্চাশ টাকার প্যাকেট না হলে পেট ভরবে তুমি বলো তো?
আমার ভাই যদি ওকে এখন দেখতো কি খুশি হতো, চটকু ফটকু করতো পুরো।
পঞ্চাশ টাকার চিপসের প্যাকেট চাই।
না তো নোংরা, কি করে খাবো?
হুম,
কি করে খাবে মানে তুমি খেয়ে নেবে।
আর তো নোংরা।
কি কি?
কি নাও নাও না, কি বলে যাচ্ছে, আমরা কেউ খাবো না তোর থেকে।
আর এক আর একটা নাও,
না না, একটা একটা প্যাকেটেই হবে।
একটাতেই হয়ে যাবে।
দশ টাকার প্যাকেট নিলেও হবে নাকি পঞ্চাশ টাকা?
তুমি
পঞ্চাশ
পঞ্চাশ টাকার চিপসের প্যাকেট লাগবে।
ওর মুখটা একটু দেখাই, কি কিউট দেখো, কিউট সা গাল দুটো দেখেছো, রেগে যাচ্ছে।
কেমন করছে, ভালো লাগছে।
দাও।
বাজ আছে।
ওর ক্যামেরা আবার হাত দিয়ে ছিনিয়ে নিচ্ছে, ওর ভিডিও করছি বলে। কি রে, এবার কর দেখি, এবার কর, দেখ তোর হাতটা ভেঙে দেবো, দেখ এবার, এবার করতে।
ওর বাবা যতটাই ঠান্ডা ঠিক ও তার গুজি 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 গুজি।
কোথায় গেল? ঘুমাতে গেল।
হুম, ঘুমাতে গেল।
পেয়েছো গো?
কালকে রোবট
আয়,
ক পয়সা?
শোনো না, ওই বোনটাকে মানে দেবরাজদার মেয়েকে ও বলছে বৌদি নিতে পারছে।
ক টাকা?
আরেক প্যাকেট আলাদা।
ওর মা চিপস নিয়ে এসছে, এই দেখো। আমি একটু হাজমোলা নিলাম,
দেখি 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 দেখি,
হ্যাঁ হ্যাঁ, আমার
আমার গা গোলাচ্ছে।
ক টাকার প্যাকেট দেখি?
এক টাকা তিনটে।
যা, কুড়ি টাকার প্যাকেটে কি হবে?
কুড়ে পঞ্চাশ টাকা প্যাকেট নি।
তাই পঞ্চাশ টাকার কুড়ি টাকার প্যাকেট তিনটা নিয়ে আসলে হতো।
আমি বিস্কিট কিনে দিলাম তো, তার বদলে দুটো দশ টাকা করে হয়ে গেল তো।
এই ব্যাস হয়ে গেল।
কি তো চিপস খেলে পেট ভরবে?
বস, ওর হাতটা ধুয়ে দাও।
হাতে দিবি?
ফাইনালি এই যে আমাদের কেউ welcome করবে বলে বসে আছে গো।
বাস আবে আবে বাস।
গো কি ঠান্ডা, এই যে lepchajagat এসে গেছি, এখানেও বিশাল ঠান্ডা। উফ রে, সাবধান গাড়ি আসছে।
একটু নিচে যেতে হবে।
না নিচে যেতে হবে না।
কোথায় ও?
বাবা ঠান্ডাতে দেখো আমার অবস্থা।
এখানে আমরা যেদিনকে এসেছিলাম কাঁপছি এরকম ভোরবেলায়, জানো তুমি কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে দেখো পাইন ফরেস্ট, এই যে যেই অ্যাকচুয়ালি সবাই যেটা ভিডিও ফিডিও বানায় ওই ফরেস্টটা আরো আগে।
হুম, একদম একদম ওকে, কালকের থেকে ভালো বাবা।
ওকে,
এই যে আমাদের বেড, এই যে রুম, এই যে দুটো বেতের মোড়া আছে।
তুমি কি এইটা তোমরা থাকছো?
হ্যাঁ তোমরা
হ্যাঁ, এইটা তো
দেখো না, ঢুকে যাও না
ওপরে কি ভিউ রুম আছে? ওই কোন দিকে? এইদিকে?
নিচে।
এর ওপরে?
কি গো, ওপরে থাকবে না নিচে থাকবে? তাহলে ওপরে যাই, চল চলো।
না, তোমরা এখানে
কেন?
একটা কথা বলি দেবরাজ দা, আমরা যারা ফ্যামিলি আছে ওপরে থাকবো, ঠিক আছে?
আমরা ওপরে।
হ্যাঁ চলো। দারুণ দারুণ।
গতবার আমরা এটাই ছিলাম, আমি আর পুষ্পেন্দু এখানটায়, তারপর এই আমি আর ঋষি এখানটায়, তারপর পুষ্পেন্দু এখানটায়।
ঋষিদা তোমায় ঘুমাতে দিয়েছিল? টিপ টিপ করছে।
এটা ছিল না তখন।
ওই
এই তো
ও
দারুণ দারুণ, এই রুমটা নিয়ে নিয়েছি।
এই যে হানিমুন, অসাধারণ।
এগুলো ছিল না, নতুন করেছে, কিন্তু রুম ছোট।
হ্যাঁ রুম ছোট, ভিউ তো আছে, কি সুন্দর।
দারুণ। এই
কেন পড়ে যাবো কেন? এই দেখো আমি কোথায় বসেছি, পড়বো কেন? Heavy heavy.
দেখতে পারো
এই দেখো এখানে আমরা খাবো, আমাদের লাঞ্চ রেডিও, যদিও খেতে বসে পড়বো।
বাহ, খুব সুন্দর।
খুব সুন্দর, হেভি হেভি।
এখান থেকে ভিউটাও দারুণ, দারুণ ভিউ।
বেকার ওখানে থাকাটা আমাদের বোকামিই হতো,
হ্যাঁ, আমাদের ভালো লাগতো না
বাজে কথা বলো না, একটা একটা দিন তো ভালো এক্সপিরিয়েন্স, ওখানটা এক্সপিরিয়েন্স করলে ওই ভিউটা।
আজকে থাকলে বোকামি হতো।
হ্যাঁ আজ
ভিউটা দেখে নেওয়ার পর আর ভালো লাগতো না, একই ভিউ।
ও বাবা, এই দেখো আরেকটা কোথায় গেল? সেই আরেকটা যেটা তাপসদার বন্ধু হয়ে গেছিল।
আরেকটা এটা ছিল, সেটাই তো, ও কই গেল?
তাপসদার একটা বন্ধু ছিল, জিজ্ঞাসা করো।
কেমন লাগছে? আর এই দিয়েছো কেন?
তু লেজ নাড়াচ্ছ কেন? ঘচুসা তোমায় বেঁধে রেখেছে। হেপি হেপি। এখানে তোমার দেখো আগুন জ্বালানো যাবে, খুব সুন্দর, এত ওয়েল ডেকোরেটেড, হেভি লাগলো। আবার আসবো lepchajagat। ঠান্ডা লাগছে।
লিও লিও কাহা গয়া?
এখানে তো কোয়াশ অ্যাভেলেবেল, দেবরাজদা ঋতু দিয়ে এগুলো নিয়েছে, তুলেছে আমাদের।
এগুলো কি কার এগুলো? চল,
বাবা কাঁটা কাঁটা হয়ে আছে দেখো, কোয়াশ কোয়াশ ড্রাইভারকে বলে তুলেছে, অনেক তুলেছে, বাড়ি নিয়ে যাব। মানে মাটিতে পড়ে আছে এত। হ্যাঁ পড়েছিল, ঋতুদি ড্রাইভারকে বলেছে দাঁড়াও, বলে সব তুলেছে।
এগুলো মাটিতে পড়ে আছে, মাটিতে আবার পড়ে থাকে।
হ্যাঁ কালকে তো পড়েছিল অনেক। চলো খেতে চলো।
এই লবিটা কেমন?
অসাধারণ।
ঘরটা ছোট।
তো কি হয়েছে, ঘর ছোট হোক, পরিষ্কার হওয়া নিয়ে কথা। আমার ঘর ছোট হলে কোনো অবজেকশন নেই, কিন্তু আমার পরিষ্কার চাই।
আইয়ে প্লিজ।
এই যে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। ঘর ছোট হলে আমার অসুবিধা নেই, কিন্তু ক্লিন হতে হবে।
কিন্তু এই যে ভিউটা, এটাকে একটু গরম হতে দাও।
একটু পরেই ঠান্ডা হয়ে যাবে।
এই যে ভিউটা,
সরো সরো, একটা ফটো তুলি। ডিসিশন হয়েছে আমাদের ওখান থেকে বেরিয়ে আসা। চলো খেতে যাই, খেতে যাই, চলো।
ওই জানলাটা তুমি খুলে রেখেছো কেন? ঘরটা তো ঠান্ডা হচ্ছে,
ও হ্যাঁ, সকালবেলা এখানে বসে কফি খেতে হবে।
রাত্রে কিন্তু ঠান্ডা হবে কেন বলো তো?
হ্যাঁ খুব ঠান্ডা হবে কাঁচের জন্য।
হুম,
ঠিক আছে, ম্যানেজ হয়ে যাবে।
এদিকে আসো,
এটা কি ভাত?
খাবার দাবার কিছু নেই তো, খালি তো,
ও বাবা, বন্ধ করো, পুরো গরম ভাত।
খালি তো।
আর এখানে স্যালাড দিয়েছে।
গরম ভাত সব আসবে, সব আসবে,
এগুলো দেয়নি, এগুলো গরম করছে দেবে।
আসবে, হ্যাঁ টিস্যু পেপার দিয়েছে।
সব আসবে।
আর এখানে প্লেট সার্ভ করে দিয়েছে।
এই যে শিলিগুড়ির চাল নাকি সব, তাহলে এটা কি করে নরম?
হ্যাঁ খালি আনাড়ি তক্ত
যা বলছে সব কিছুর
তাহলে এটা কি করে নরম?
তর্ক।
এক্সকিউজ।
তাহলে এটা
কেমন আছে দেখো, ছোট্ট কিউটসা, খুব সুন্দর ডেকোরেশন। লাঞ্চ মেনু দেখো, ভাত আছে, পাঁপড় ভাজা, এটা স্কোয়াশ, মূলো শাক ভাজা, ওদের ভাষায় একটা অন্য ভাষা বললো, ডাল, স্যালাড। ঠিক আছে, এ এখনো খাবে খাবে না জানি না, আমি খেতে বসছি। দেখো মাছ ভাত ফাইনালি, কালকের থেকে ফার বেটার। মাছের ঝোলের ভালোই গ্রেভি, রাতে চিকেন। কেমন খাচ্ছ ডুডু? তোমার তো খাওয়াই অলরেডি,
তোমাকে তো আমরাই নিয়ে আসলাম।
আমরা জোর করেছি বলে এসছো, ভাগ্যিস চলে এসছি। মুখ দিয়ে হাওয়া বেরোচ্ছে আর সানসেট হচ্ছে।
থেকে হাওয়া বেরোচ্ছে গাইস, থেকে হাওয়া বেরোচ্ছে।
দেখো ওইদিকে দেখো সানসেট হচ্ছে।
আমরা এখন কিন্তু আছি, আমরা এখন আছি ফোর্থ ফ্লোরে, টপ ফ্লোরে আছি।
উরে বাবারে। হ্যাঁ এখন টেম্পারেচার কত?
বাট এখান দিয়ে দেখলে মনে হচ্ছে আমরা সেকেন্ড ফ্লোরে আছি, বাট অ্যাকচুয়ালি আমরা আছি ফোর্থ ফ্লোরে।
হ্যাঁ
নিচটা দেখিয়ে দাও, এই দেখো অ্যাকচুয়ালি আছি আমরা ফোর্থ ফ্লোরে, ঠিক আছে।
হ্যাঁ টেম্পারেচার কত? ও বাবা রে কি ঠান্ডা, হুডিটা মাথায় দি।
এখন এখানে টেম্পারেচার রাত যত বাড়বে আরো টেম্পারেচার আরো বাড়বে, ঠিক আছে।
হ্যাঁ উরি বাবা,
এখানে টেম্পারেচার is কারেন্টলি now
কান চাপা দিলেই ঠান্ডা গো চলে যায়। উরি বাবারি বাবারি
ঘুম পাহাড় ফরেস্ট টেন ডিগ্রি, এটা নাকি টেন ডিগ্রি।
উড়িয়া।
কি ভিউটা লাগছে দেখো, সূর্যের আলোটা মেঘের মধ্যে কেটে যাচ্ছে, দেখো কেমন লাগছে, দেখো অসাধারণ ভিউ একটা, অসাধারণ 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 ভিউ।
হ্যাঁ ফাটাফাটি দেখিয়ে দিয়েছি গো। দেখছো ওই দেখো, ওটা মেঘ না কুয়াশা?
মেঘ দেখো, আমরা এখন এরকমই পাহাড়ের মধ্যে আছি।
উফ,
ওরাও যারা ওই পার দিয়ে আমাদের দেখছে তারাও দেখবে এরকম পাহাড়ের মধ্যে আমরা আছি। ও খুব ঠান্ডা, বন্ধ করে দিই।
ঠান্ডা লাগছে লেক থেকে বেরিয়ে, আমারও প্রচন্ড মাথা যন্ত্রণা করছে।
আমার তো এত মাথা যন্ত্রণা করছে, আমি ওকে দিয়ে টেপালাম, চাটা মনে হচ্ছে ভালো বানিয়েছে,
হুম,
ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, আমি নিয়ে চলে যাই বাবা।
আমি চাটাই খাবো। এই যে আমাদের পকোড়া সন্ধেবেলার, আমি একটা পকোড়া জাস্ট টেস্ট করবো।
ব্যাস ঠিক আছে, আর নেই।
ছেলেকে ঘুমাচ্ছে, ছেলেকে তুলবো, তুলে আর খাওয়াবো।
না এই গ্লাভসটা খুলে
বসো এখানে বসে
ও ঘুমাচ্ছে, আমি রুমে নিয়ে চলে যাই।
ফেলে দিলি? তোকে হাতে গ্লাভসটা পরালাম।
तो आपका भी डाल दो।
हाँ हम दोनों का दे दीजिए।
তাহলে আমি তো পকোড়া খাবো, আমি গ্লাভস কেন পরবো?
চারটে করে নিয়েছে।
এটা এর শোয়ার জায়গা নাকি? এই এটা তো শোয়ার জায়গা। ওটা অন্য homestay, ওরা কি সুন্দর আগুন জড়িয়েছে, আমরা ধরাতে পারবো না বাবা।
আমরা যেতে পারবো না।
না, বড় বলেছে পদে পদে ব্লগ করতে। এই যে দেখো homestay নাইট ভিউ।
হ্যাঁ এখন বাজে, এখন কটা বাজে? এখন বাজে সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ।
এখন ওই আটটা মতো বাজে, আমরা এখন একটু হাঁটতে যাচ্ছি। আজকে আর বনফায়ার হবে না, কালকে করবো আমরা।
আমরা এখন একটু, এই হচ্ছে আমাদের ইসে homestay.
আমাদের বনফায়ার ইন হাউস হবে।
মুখ থেকে ধোয়া বেরোচ্ছে দেখেছো?
হ্যাঁ চলো,
মুখ থেকে কি ধোয়া বেরোচ্ছে?
কি ঠান্ডা।
এর থেকেও ভালো ছবি তুলে রেখেছি আমার কাছে আছে।
তখন তুমি এসেছিলে, আমি তো আসিনি।
হুম,
homestay টোয়েন্টি ফিফথের জন্য ডেকোরেশন করেছে,
এর চার্জটা বেশি, এটা দু হাজার দু হাজার করে পার।
এটা টোয়েন্টি ফিফথের জন্য ডেকোরেশন করেছে। আর সামনে ভিউ দেখো, আর এখানে এত আকাশে তারা দেখা যায়, আমাদের কলকাতায় তো দেখাই যায় না।
হ্যাঁ
পুরো এটা darjeeling শহর। কালকে তো ঠান্ডায় আমি ঘর থেকে বেরোতেও পারিনি আর দেখতেও পারিনি। কত কনজাস্টেড দেখো darjeeling. ও হ্যাঁ, শুকতারা,
ওই যে দেখো শুকতারা, ওটা শুকতারা। আকাশে এবার তারা দেখো, লাইফে এত তারা তুমি দেখোনি,
হ্যাঁ ফাটাফাটি।
ওই
এত পরিষ্কার আকাশ আমাদের ওখানে হয়নি।
डिनर रेडी हो गया। राइस है, पूरी बाबा धुआं धुआं राइस, फिर भी सलाद है, और क्या है? ओ my ফাঁকা, আর কি আছে? ও এ কি ফাঁকা কেন? এমা চিকেন কোথায়? সব ফাঁকা দেখছি তো আমি। চিকেন ডিনার রাতে চিকেনটা তো মনে হচ্ছে ভালো লাগছে দেখে। একটু ভাত নিয়েছি। কালকে এগ ম্যাগি ব্রেকফাস্ট
एक मैगी होगा ना?
আর ডাল আর ফুলকপি আছে, বাট আমি খাবো না, শুধু চিকেন দিয়ে ভাত খাবো। এ দেখো ডাল আছে, ঠিক ডাল
ये मैगी ड्राई बनेगा या ग्रेवी वाला? नहीं नहीं, थोड़ा ड्राई बनाएगा।
আর আলু ফুলকপি। সে আবার শুয়ে পড়েছে দেখো এখানে। মহারাজ, ও মহারাজ, এটা তোমার বেড? ভাবতে পারছো এটা ওর বেড। আচ্ছা, ব্লগ এন্ড করতে ভুলে গেছি, এত রাতে মনে পড়লো যে ব্লগ এন্ড করিনি। শিরশির পড়ছে ওপরে, টুপ টুপ করে পুরো আওয়াজ হচ্ছে, ওপরটা তো টিন আর তারপর কাঠের রুম। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। কোনো ভিডিও এডিট করা হচ্ছে না, দেওয়া হচ্ছে না, সব বাড়ি গিয়ে দেবো। এখন মজা করতে এসেছি, শুধু মজা করবো। তোমরা এই অবধি ভিডিওটা দেখে থাকলে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে সরি নেক্সট ভিডিওতে। বাই।